আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য নিয়ে দুই হাজার পঁচিশ নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাইয়া চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদনের যোগ্যতা তোমার দেখো, এসএসসি কিন্তু হবে তোমার দুই হাজার, এসএসসির কোনো সাল উল্লেখ নেই, তুমি এসএসসি দুই হাজার উনিশ বিশ একুশ বাইশ হতে পারো, কিন্তু তোমার এইচএসসি তোমার হতে হবে দুই হাজার তেইশ এবং চব্বিশ। তুমি যদি এইচএসসি দুই হাজার তেইশ এবং চব্বিশ হয় এবং এসএসসি দুই হাজার উনিশ বিশ একুশ বাইশ এর সাল কোনো উল্লেখ নেই, তাহলে কিন্তু তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম আছে। এবং জিপিএ যোগ্যতা তোমার কতটুকু সর্বনিম্ন জিপিএ থাকলে, তোমার সর্বনিম্ন কত জিপিএ থাকলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে। তো দেখো, মানবিক বিভাগের শিক্ষার্থী যারা আছো তাদের কিন্তু এসএসসি এবং এইচএসসি সর্বনিম্ন জিপিএ কিন্তু তোমার যদি থ্রি করে থাকে এবং সর্বমোট জিপিএ যদি তোমার হচ্ছে সেভেন থাকে, তাহলে কিন্তু তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এবং বি ইউনিট রয়েছে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ইউনিট, এখানে অবাণিজ্য শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। তো এখানে সর্বনিম্ন জিপিএ যদি তোমার এসএসসি এবং এইচএসসি এখানে সেম যদি তোমার থ্রি করে থাকে এবং তোমার সর্বমোট জিপিএ কিন্তু তোমার যদি সেভেন থাকে, তাহলে কিন্তু তুমি বি ইউনিট আবেদন করতে পারবে। এবং সি ইউনিট হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য ইউনিট, এবং সি ইউনিটের সর্বনিম্ন জিপিএ তোমার থ্রি পয়েন্ট ফাইভ করে যদি তোমার মোট জিপিএ তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি মিলে তোমার যদি এইট পয়েন্ট ফাইভ জিরো থাকে এবং এসএসসি এবং এইচএসসি তে সর্বনিম্ন জিপিএ যদি তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে, তাহলে তুমি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে সি ইউনিটে আবেদন করতে পারবে, বিজ্ঞান বিভাগে আবেদন করতে পারবে। তো বিজ্ঞান বিভাগ কিন্তু বাণিজ্য এবং অবাণিজ্য দুটোই আবেদন করতে পারবে। তো সর্বনিম্ন জিপিএ তোমার হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ করে কিন্তু এইট পয়েন্ট ফাইভ জিরো লাগবে, তাহলে কিন্তু তুমি বিজ্ঞান বিভাগে আবেদন করতে পারবে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষার মান বন্টনটা একটু যদি দেখার চেষ্টা করি, তো তোমার হচ্ছে সর্বমোট আশিটি এমসিকিউ থাকবে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং পাস মার্ক কিন্তু তোমার চল্লিশে। আশিটি এমসিকিউ এর মার্ক, আশিটি এমসিকিউ থাকবে এবং আশিটি এমসিকিউ এর মার্ক থাকবে কিন্তু তোমার হচ্ছে একশো এবং তোমার পাস মার্ক কিন্তু থাকবে হচ্ছে চল্লিশ। তুমি হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, সাস্টে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে না। তো সিলেকশন পদ্ধতি, এই সিলেকশনে এবং এই জিপিএ এর উপর ভিত্তি করে, তো এই যে জিপিএ যে কন্ডিশন দেওয়া আছে, তো এই জিপিএ এর উপর ভিত্তি করে কিন্তু প্রতি unit, A unit, B unit এবং সি ইউনিটে কিন্তু বিরানব্বই হাজার শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। তো কি বললাম, প্রতি ইউনিটে কিন্তু বিরানব্বই হাজার শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে জিপিএ এর উপর ভিত্তি করে। তো মানবন্টনটা একটু আমরা যদি দেখার চেষ্টা করি, তো এ ইউনিট যেহেতু মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য এবং এ ইউনিটের সিট সংখ্যা কিন্তু রয়েছে আঠারোশো সাতাত্তরটি এবং তো এ ইউনিটের মানবন্টন কি, তো আশিটি এমসিকিউ থাকবে এবং আশিটি এমসিকিউ এর মার্ক কিন্তু থাকবে তোমার হচ্ছে একশো। তো এই ইউনিটে দেখো বাংলার থেকে তোমার হচ্ছে প্রশ্ন আসবে আঠাশটি, বাংলা থেকে আঠাশটি প্রশ্ন আসবে এবং আঠাশটি প্রশ্নের মান কিন্তু হবে হচ্ছে পঁয়ত্রিশ, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে। এবং ইংরেজি থেকে থাকবে কিন্তু তোমার হচ্ছে আঠাশটি এমসিকিউ, আঠাশটি এমসিকিউর মান কিন্তু সেম থাকবে হচ্ছে পঁয়ত্রিশ এবং কিন্তু তোমার হচ্ছে জিকে থেকে থাকবে হচ্ছে চব্বিশটি এমসিকিউ এবং চব্বিশটি এমসিকিউর মান কিন্তু থাকবে হচ্ছে মার্ক হবে হচ্ছে তিরিশ। এই মোট কিন্তু পঁচাত্তর পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর এবং এই তিরিশ তোমার সর্বমোট কিন্তু একশো মার্ক হয়ে গেল। তো বাংলা থেকে থাকবে হচ্ছে আঠাশটি এমসিকিউ, ইংরেজি থেকে থাকবে হচ্ছে আঠাশটি এমসিকিউ, কিন্তু জিকে থেকে কিন্তু থাকবে হচ্ছে তোমার হচ্ছে চব্বিশটি এমসিকিউ। তো মোট আসন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তো এই ইউনিটে বললাম যে ইউনিটে আঠারোশো সাতাত্তরটা আসন রয়েছে, কিন্তু মোট আসন সংখ্যা কিন্তু তোমার রয়েছে হচ্ছে উনচল্লিশশো সাতচল্লিশটি। তো বি ইউনিট যেহেতু বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ইউনিট এবং বি ইউনিটে সিট রয়েছে কিন্তু তোমার পাঁচশো বিশটি এবং বি ইউনিটের তোমার একটু মান বন্টন একটু দেখার চেষ্টা করি। বি ইউনিটে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এবং আহ মানবিক বিভাগের শিক্ষার্থী এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা কিন্তু সবাই কিন্তু পরীক্ষা দিতে পারবে। তো বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু বাংলা থেকে থাকবে হচ্ছে দশ নম্বর, ইংরেজি ইংরেজি থেকে থাকবে হচ্ছে পঁচিশ নম্বর এবং ব্যবসায়ী যে সংগঠন রয়েছে এখান থেকে থাকবে হচ্ছে পঁচিশ নম্বর এবং হিসাব বিজ্ঞান থেকে থাকবে হচ্ছে পঁচিশ নম্বর এবং হচ্ছে উৎপাদন এবং ফাইন্যান্স, এবার এটা নতুন করে অ্যাড করেছে উৎপাদন এবং ফাইন্যান্স। তো এই উৎপাদন এবং ফাইন্যান্স তোমার হচ্ছে এই দুইটার মধ্যে কিন্তু যে কোনো তোমাকে হচ্ছে পনেরো মার্কের অ্যান্সার করতে হবে। তো বাংলা থেকে দশ, ইংরেজি থেকে হচ্ছে পঁচিশ, ব্যবসা সংগঠন থেকে হচ্ছে পঁচিশ, হিসাব বিজ্ঞান থেকে পঁচিশ এবং উৎপাদন এবং ফাইন্যান্স থেকে কিন্তু হচ্ছে পনেরো মার্কের তোমার হচ্ছে উত্তর করতে হবে। এবং তোমরা যারা সিতে হচ্ছে অবাণিজ্য, বিতে যারা তোমার অবাণিজ্য পরীক্ষা দিবে, তো অবাণিজ্য যারা পরীক্ষা দিবে বি ইউনিটে, তো অবাণিজ্যদের জন্য বাংলা থেকে থাকবে হচ্ছে দশ নম্বর, ইংরেজি ইংরেজি থেকে থাকবে হচ্ছে পঁচিশ নম্বর, জিকে থেকে থাকবে হচ্ছে তোমার হচ্ছে পঞ্চাশ নম্বর এবং আইসিটি থেকে কিন্তু থাকবে হচ্ছে পনেরো নম্বর। তো বি ইউনিটে বাণিজ্য এবং অবাণিজ্য দুটোই পরীক্ষা দিতে পারবে। তো অবাণিজ্যের জন্য আইসিটি থাকবে হচ্ছে পনেরো নম্বর, জিকে কিন্তু এখানে হিউজ পরিমাণে একটা মার্ক থাকবে, পঞ্চাশ মার্ক কিন্তু থাকবে হচ্ছে জিকে। তো জিকে থেকে তুমি যদি ম্যাক্সিমাম মার্ক ক্যারি করতে পারো তাহলে কিন্তু তোমার অবাণিজ্য থেকে চান্স পাওয়া তোমার হচ্ছে খুবই সহজ হয়ে যাবে। তো জিকে থেকে থাকবে হচ্ছে পঞ্চাশ এবং আইসিটি থেকে থাকবে হচ্ছে তোমার হচ্ছে পনেরো, ইংরেজি থেকে থাকবে হচ্ছে পঁচিশ নম্বর এবং বাংলা থেকে থাকবে কিন্তু হচ্ছে দশ নম্বর। তো সি ইউনিট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, তো সি ইউনিটে বাণিজ্য এবং বিজ্ঞান এবং অবিজ্ঞান দুটোই পরীক্ষা দিতে পারবে। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাও পরীক্ষা দিতে পারবে এবং বাণিজ্য এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরাও কিন্তু তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে পারবে। তো মানবন্টনটা দেখি আমরা সি ইউনিটে। তো সি ইউনিটের মানবন্টন তোমার হচ্ছে পদার্থ থেকে থাকবে হচ্ছে পঁচিশটি পঁচিশ নম্বর এবং রসায়ন থেকে থাকবে তোমার হচ্ছে পঁচিশ নম্বর এবং তোমার হচ্ছে আইসিটি থেকে থাকবে থাকবে তোমার হচ্ছে পঁচিশ নম্বর। তো তোমাকে এই উত্তরটি করতে হবে। তোমার হচ্ছে এখানে পঞ্চান্ন মার্কে কিন্তু তোমাকে অ্যান্সার করাই লাগবে পঞ্চাশ পঞ্চান্নটি এমসিকিউ এর। তো পদার্থ থেকে কত পঁচিশটি এমসিকিউ, রসায়ন থেকে পঁচিশটি এমসিকিউ এবং আইসিটি থেকে কিন্তু পঁচিশটি এমসিকিউ, তোমার আইসিটি থেকে পাঁচটি এমসিকিউ তোমাকে উত্তর করতে হবে। এবং তোমাদের আরো শর্ত দেওয়া থাকবে, তো জীব থাকবে হচ্ছে পঁচিশটি এমসিকিউ, গণিত থাকবে থাকবে হচ্ছে পঁচিশটি এমসিকিউ এবং জীব প্লাস গণিত, জীব প্লাস গণিত কিন্তু থাকবে হচ্ছে পঁচিশটি এমসিকিউ। তো এই তিনটার মধ্যে কিন্তু যে কোনো তোমাকে একটি অ্যান্সার করতে হবে। প্রথমে পদার্থ, রসায়ন এবং আইসিটির অ্যান্সার তো তোমাকে করা বাধ্যতামূলক এবং জীব গণিত এবং জীব প্লাস গণিত যে কোনো এখানে একটি অ্যান্সার করতে হবে পঁচিশটি এমসিকিউ। মোট তাহলে হচ্ছে আশিটি এমসিকিউ হয়ে গেল। এই আশিটি এমসিকিউর মান কিন্তু তোমার হচ্ছে একশো।
এবং অবিজ্ঞান থেকে তারা পরীক্ষা দেবে সি ইউনিটে বা বিজ্ঞান বিভাগে, তাদের জন্য থাকবে বাংলা থেকে বাংলা থেকে বাংলা থেকে থাকবে হচ্ছে পঁচিশটি এমসিকিউ, ইংরেজিতে থাকবে হচ্ছে পঁচিশটি এমসিকিউ এবং তোমার কিন্তু জিকে ভূগোল এবং মনোবিজ্ঞান, জিকে ভূগোল এবং মনোবিজ্ঞান কিন্তু থাকবে হচ্ছে তোমার হচ্ছে তিরিশটি এমসিকিউ। তাহলে সি ইউনিটে যারা অবাণিজ্য থেকে পরীক্ষা দিবে বা সি ইউনিটে যারা অবিজ্ঞান থেকে পরীক্ষা দিবে তাদের জন্য থাকবে বাংলা থেকে থাকবে পঁচিশটি এমসিকিউ, ইংরেজি থাকবে হচ্ছে পঁচিশটি এমসিকিউ এবং জিকে ভূগোল এবং মনোবিজ্ঞান কিন্তু থাকবে হচ্ছে তোমার তিরিশটি এমসিকিউ, এই মোট হচ্ছে আশিটি এমসিকিউ। তো এই হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মান বন্টন, তোমার সর্বশেষ মান বন্টন। এবং প্রাথমিক আবেদনটি কিন্তু শুরু হবে তোমার হচ্ছে পাঁচই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে প্রাথমিক আবেদনটি শুরু হবে। এবং প্রাথমিক আবেদন কিন্তু পঞ্চান্ন টাকা। তোমরা প্রাথমিক আবেদনের সব ইউনিটে করে ফেলতে পারো। তোমরা মা এই পঞ্চান্ন টাকায় কিন্তু তোমরা তিন ইউনিট তিন ইউনিটে কিন্তু আবেদন করতে পারবে। তোমার প্রতি ইউনিটের জন্য কিন্তু আলাদা আলাদা টাকা লাগবে না। তো এই যে প্রাথমিক আবেদনটি, এই চূড়ান্ত আবেদন পর্যন্ত কিন্তু চারটা দফায় কিন্তু চূড়ান্ত আবেদনটি হবে। তো প্রথম যে দফা রয়েছে একুশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে যে চূড়ান্ত যে আবেদন হবে, তারা যদি আবেদন না করে তারপরে তোমার আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে দ্বিতীয় দফাটি আবেদন চলবে এবং তৃতীয় দফায় আবেদন চলবে হচ্ছে ফেব্রুয়ারিতে চলে যাবে, ফেব্রুয়ারির দুই তারিখ দুই তারিখ থেকে তিন তারিখ এবং চতুর্থ দফার আবেদন হবে কিন্তু তোমার হচ্ছে ফেব্রুয়ারির ছয় তারিখ থেকে সাত তারিখ। এই মোট হচ্ছে তোমার হচ্ছে চারটা দফায় কিন্তু চূড়ান্ত আবেদন সংগঠিত হবে। এবং চূড়ান্ত পরীক্ষা চূড়ান্ত পরীক্ষা রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার হচ্ছে বি ইউনিট যেহেতু বাণিজ্য পরীক্ষা দিয়ে শুরু হবে, বি ইউনিটের পরীক্ষা হবে হচ্ছে বারোই এপ্রিল, এ ইউনিট মানবিকের পরীক্ষাটি হবে হচ্ছে উনিশে এপ্রিল এবং সি ইউনিট বা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পরীক্ষা হবে কিন্তু ছাব্বিশে এপ্রিল। এবং তোমাদের সব থেকে যে কনসার্নের বিষয় বা তোমাদের উদ্বেগের বিষয় ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় এবার কি বাইরে কি কেন্দ্র হবে কি না, তো ভাইয়া তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু বা তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাইরে কিন্তু তোমার কেন্দ্র দিয়েছে, কেন্দ্র দিয়েছে তোমার ঢাকাতে, কেন্দ্র দিয়েছে চট্টগ্রামে, কেন্দ্র দিয়েছে খুলনাতে এবং কেন্দ্র দিয়েছে রংপুরে। তো তোমাদের দূর দূরান্ত থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় আর এসে পরীক্ষা দিতে হবে না। তো এই চারটি কেন্দ্রে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদনের জন্য এ এবং সি ইউনিটের আবেদনের তোমার হচ্ছে টাকা লাগবে হচ্ছে তেরোশো বিশ টাকা করে এবং তো প্রাথমিক আবেদন বললাম পঞ্চান্ন টাকা করে লাগবে এবং বি ইউনিটের আবেদনের জন্য তোমার এগারোশো টাকা করে লাগবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। তো আমরা আমাদের একটি নতুন ব্যাচ শুরু হয়েছে ভার্সিটি প্লাস খ। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার হচ্ছে বাংলা থেকে নেওয়া হবে তোমার হচ্ছে প্রায় হচ্ছে পঞ্চাশটি ক্লাস বাংলা সেকেন্ড পত্র এবং প্রথম পত্র এবং জিকে থেকে কিন্তু নেওয়া হবে তোমার হচ্ছে চল্লিশটি লাইভ ক্লাস এবং ইংরেজি তোমার হচ্ছে ইংরেজি থেকে থাকবে হচ্ছে চল্লিশটি লাইভ ক্লাস। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমরা যারা মানবিকে রয়েছো তো তোমাদের এ টু জেড তোমাদের ক্লাসের মাধ্যমে শেষ করে দেওয়া হবে। তো তোমাদের কোর্স ফি কিন্তু পনেরোশো তিরিশ টাকাতে, পনেরোশো তিরিশ টাকা তোমরা বিকাশে আমাদের যে Education with sagor এই পেজে তোমরা কিন্তু নক দিলেই কিন্তু তোমাদের হচ্ছে তোমাদের যেই ফেসবুক গ্রুপে তোমাদেরকে অ্যাড করে দেওয়া হবে।